Hello my dear students, welcome back to my channel. আজ আমি জীবনানন্দ দাশের আট বছর আগের একদিন কবিতা থেকে একটি নোট নিয়ে উপস্থিত হয়েছি। তো আজকের প্রশ্নটি হচ্ছে, জীবনানন্দের আট বছর আগের একদিন কবিতাটির নামকরণের সার্থকতা বিচার করো। আর এই নোটটি হচ্ছে Cooch Behar Panchanan Barma University B A fifth semester Bengali honours কোর্সের ছাত্রছাত্রীদের জন্য। এর আগেও আমি আট বছর আগের একদিন কবিতা থেকে অনেক নোটস দিয়েছিলাম, সেগুলো যদি তোমরা দেখে না থাকো তো এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে আমি সেগুলোর লিঙ্ক দিয়ে দেব, সেখান থেকে তোমরা দেখে নেবে। আর তোমরা যদি আমার এই নোটগুলো পেয়ে উপকৃত হয়ে থাকো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে, এবং যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং বেল আইকনটি তোমরা বাজিয়ে দেবে, তাহলে আমি পরবর্তী যে ভিডিওগুলি আপলোড করব সেই ভিডিওগুলির নোটিফিকেশন তোমরা পেয়ে যাবে। তো উত্তরটি এবার আমি শুরু করছি। কোনো একটি কবিতাকে চিহ্নিত করার জন্য তার একটি শিরোনাম দেওয়া হয়। এই শিরোনামের দ্বারা অন্য কবিতা থেকে সেটিকে পৃথক করা সম্ভব। নামরূপ ছাড়া জড়জগতের কোনো কিছুকে যেমন চিহ্নিত বা নির্দেশিত করা যায় না, তেমনি কোনো কবিতা বা কাব্যগ্রন্থকেও নামকরণ ছাড়া আস্বাদন করা যায় না। তাই প্রতিটি কবিতার নাম থাকে এবং কবি সেই নাম দিয়েই পাঠকের কাছে কবিতার বা কাব্যগ্রন্থের পরিচয় করিয়ে দেন। আমাদের আলোচ্য কবিতার একটি নাম আছে এবং সেই নাম কবি নিজেই দিয়েছেন। কবিতা রচনার সময়কাল থেকে পিছনের দিকে চালিত হয়ে কবির চেতনা আট বছর আগের একটি দিনে স্থিতিলাভ করেছে। সেদিন তিনি যে অভিজ্ঞতা অর্জন করেছিলেন সেই কঠোর কঠিন বাস্তব চিত্র, অর্থাৎ একটি একটি মানুষের আত্মহত্যার চিত্র অত্যন্ত গভীরভাবে তার মনে রেখাপাত করেছিল। তারপর দীর্ঘ আট বছর কেটে গেছে, মানুষটির মৃত্যুর কারণ হঠাৎ ভাবনার ও চিন্তার পর্যায়ে চলে এসেছে কবি জীবনানন্দের সচেতন মনের স্তরে। এই বিষয়টি এমন গভীরভাবে আলোড়িত করে তুলেছে কবিকে যে একটি অসাধারণ সৃষ্টি তথা কবিতার জন্মলাভ ঘটেছে। একদিকে মানুষটির মৃত্যুর অনুমেয় কারণ, অন্যদিকে অনন্য সৃষ্টির বেদনা কবিকে দিয়ে এই কবিতাটি রচনা করিয়ে নিয়েছে। আট বছর আগের এক বেদনা এভাবে যে পুনরায় জাগ্রত হয়ে কবি হৃদয়কে ছিন্ন ভিন্ন করতে পারে তা বোধ হয় কবির নিজেরই অজ্ঞাত ছিল। তাই অতীত দিনকে যথাযথ গুরুত্ব দান করে কবিতার নামকরণের সঙ্গে সংযুক্ত করে দেওয়া হয়েছে। সেই দিনের বিষয়টিকে বর্তমান প্রেক্ষাপটে স্থাপন করে আত্মহত্যার কারণ অনুসন্ধান করেছেন কবি। শোনো তবু এ মৃতের গল্প, কোনো নারীর প্রণয়ে ব্যর্থ হয় নাই, বিবাহিত জীবনের স্বাদ কোথাও রাখেনি কোনো খাত।
তবু চাঁদ ডুবে গেলে পর একগাছা দড়ি নিয়ে সে অশ্বত্থের কাছে গিয়েছিল, তবু একা একা। তারপর থ্যাতা ইঁদুরের মতো রক্তমাখা ঠোঁটে লাশকাটা ঘরে শুয়ে চিরঘুমে শায়িত। কারণ নারীর হৃদয়, প্রেম, শিশু, গৃহ মানুষকে সম্পূর্ণ শান্তি দিতে পারে না। অর্থ, কীর্তি, সচ্ছলতার পারে এক বিষণ্ণ নিঃসঙ্গতা আমাদের সর্বক্ষণ পীড়িত করে এবং ক্লান্ত করে। অথচ এ থেকে আমাদের মৃত্যু ছাড়া মুক্তি নেই। একে বলা যেতে পারে ডিভাইন ডিসকন্টেন্ট, অর্থাৎ অলৌকিক অসন্তোষ মানুষকে এমনভাবে বিপন্ন করে যে নিজেকে নিশ্চিহ্ন করে দিলেই তবে তার মুক্তি ঘটে। অথচ জীবজগতে প্রাণী, কীটপতঙ্গ ও বিহঙ্গের জগতে আমরা দেখি জীবনের যথার্থ আকাঙ্ক্ষা কেমন সক্রিয়। তাই থুরথুরে অন্ধ পেঁচা এসে বলেনি কি, বুড়ি চাঁদ গেছে বুঝি বন বেনজলে ভেসে। চমৎকার, ধরা থাক এ দু একটা ইঁদুর এবার। জীবনের এই আকর্ষণ, জীবনের চাঞ্চল্য মানুষের মধ্যে অনুপস্থিত, কারণ সে বুদ্ধিবৃত্তি সম্পন্ন। সবকিছু পেয়েও এক না পাওয়ার বেদনা তাকে নিয়তই ক্লান্ত করে। সে ভাবতে থাকে সকল কিছু পাওয়ার পরেও এক অতৃপ্তি, অসন্তোষ ক্রমাগত তাকে বিধ্বস্ত করতে থাকে। আধুনিক জীবনের এই মানসিক নিঃসঙ্গ বিষণ্ণতা কখনো দূর হতে পারে না। অস্তিত্বের সঙ্গে এই বিষণ্ণ নিঃসঙ্গতা এমনভাবে জড়িত যে অস্তিত্ব নিশ্চিহ্ন না করলে তার হাত থেকে মানুষের মুক্তি নেই। তার সর্বদাই মনে হয় অর্থ নয়, কীর্তি নয়, সচ্ছলতা নয়, আরও এক বিপন্ন বিস্ময় আমাদের অন্তর্গত রক্তের ভিতরে খেলা করে, আমাদের ক্লান্ত করে, ক্লান্ত ক্লান্ত করে। কবি আট বছর আগে এই আত্মহনন দেখেছিলেন, অর্থাৎ লাশটি দেখেছিলেন কবি। সেদিন তার কারণ উপলব্ধি করতে পারেননি। জীবনের কুড়ি কুড়ি বছরের পারে এসে কবি আট বছর আগের দেখা আত্মহননে মূল কারণটি অনুধাবন করতে পেরেছেন। জীবনের দীর্ঘ অভিজ্ঞতায় তাকে সঞ্চালিত করেছে আট বছর আগের ঘটনার স্মৃতি রোমন্থনে ও সেই স্মৃতিপুষ্ট কবিতা রচনার ক্ষেত্রে। নতুন করে উপলব্ধির এক স্তরে উত্তরণ ঘটেছে কবির। সেদিনে লাশ কাটার ঘরের রক্তমাখা লাশ যেন বাস্তবায়িত হয়ে আধুনিক জীবনের বিবর্ণতা প্রদর্শন করেছে। আধুনিক দ্বন্দ্ববিধ্বস্ত মানুষ কোথায় শান্তি পাবে তা জানে না। এই সত্যটি আট বছর আগের উক্ত আত্মহননের চিত্র স্পষ্ট ও স্ফুটতর করে তুলেছে কবির কাছে। তাই আট বছর আগের উক্ত দিনের গুরুত্ব কবিতাটির বিষয়বস্তুর উপলব্ধির ক্ষেত্রে বিশেষ গুরুত্বপূর্ণ। সেই আলোচ্য কবিতার নামকরণের সঙ্গে বিষয়বস্তু প্রত্যক্ষ না হলেও পরোক্ষ যোগ নিশ্চিতভাবে প্রমাণিত। তাই নামকরণ কোনোভাবেই অযথার্থ হয়নি।
তাছাড়া উক্ত দিন নামকরণের ক্ষেত্রে শুধু গুরুত্বপূর্ণ হয়েছে তা হয়, আধুনিক জীবনের ডিভাইন ডিসকন্টেন্ট থাকা সত্ত্বেও মানুষ জীবন কত নিগূঢ়ভাবে ভালোবাসতে পারে সেই উপলব্ধি কাব্য চমৎকারিত্বের সঙ্গে রূপায়িত হয়েছে। তবু তো পেঁচা জাগে, গলিত স্থবির ব্যাঙ আরও দুই মুহূর্তে ভিক্ষা মাগে আরেকটি প্রভাতের ইশারা অনুমেয় উষ্ণ অনুবাদে, এবং টের পায় যূথচারী আধারের গাঢ় নিরুদ্দেশে চারিদিকে মশারির ক্ষমাহীন বিরুদ্ধতা। মশা তার অন্ধকার সংঘারামে জেগে থেকে জীবনের স্রোত ভালোবাসে। জীবনের প্রতি এই নিগূঢ় ভালোবাসা জাগ্রত করেছে উক্ত আত্মহননের ঘটনায়, যা আট বছর আগে সংঘটিত হয়েছিল। এই ভালোবাসা আধুনিক জীবনের সমস্ত গ্লানি, বিষণ্ণতা ও বিবর্ণতা অতিক্রম করেছে। আত্মহননেও যে আমাদের অন্তরের ডিভাইন ডিসকন্টেন্ট, স্বর্গীয় অসন্তোষ দূরীভূত হবে না, সে কথায় উচ্চারিত হয়েছে গভীর আত্মপ্রত্যয়। অথচ মানুষ অসন্তোষ নিবৃত্তির জন্য নিরন্তর ধাবমান। মানুষ মাটি প্রাণকে, আকাশ আলো ও চেতনাকে ভালোবেসেই জীবনের জটিল পথে উত্তরণ সম্ভব। তাই কবি লিখেছেন, হে প্রগাঢ় পিতামহী আজও চমৎকার, আমিও তোমার মতো বুড়ো হব, বুড়ি চারটারে আমি করে দেব কালিদহে বেনুজলে পার। আমরা দুজনে মিলে শূন্য করে চলে যাব জীবনের প্রচুর ভাড়ার। আট বছর আগে লাশ কাটা ঘরের লাশের চিত্রই কবিকে জীবনপ্রীতির এই স্তরে উন্নীত করেছে। একদিকে চরম হতাশা, বেদনা ও ক্লান্তিজনিত আত্মহনন, অন্যদিকে সেই সূত্রে প্রাণীজগতের নিয়ত জীবন প্রবাহ ও চাঞ্চল্য, বাঁচার তীব্র আসক্তি, আলো, আকাশ, মাটি, জলকে পরিপূর্ণ গ্রহণ করার ঐকান্তিক আবেগ আট বছর আগের একদিনের সূত্রে গ্রথিত। তাই নামকরণের তাই নামকরণ সার্থকতায় মণ্ডিত। স্টুডেন্টস, নোটটি এখানেই শেষ হলো। তোমাদের যদি আরও কোনো নোটস লেগে থাকে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। আজ এখানেই রাখছি, সবাই ভালো থেকো, ধন্যবাদ।